বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের বর্তমান অবস্থার দিকে তাকালে খুবই মর্মান্তিক দৃশ্য দেখা যায়। তাহলে কি গাজওয়াতুল হিন্দ খুবই সন্নিকটে? তাই আজকে আমরা বিশ্লেষণ করব। সবার আগে বলে নি, গাজওয়াতুল হিন্দ হচ্ছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটি বিরাট যুদ্ধ সংঘটিত হবে। সেখানে কিন্তু প্রচুর মুসলিম মারা যাবে এবং শেষের দিকে কিন্তু আমাদের মুসলিমদেরই বিজয় ঘটবে। তো চলেন শুরু করা যাক আজকের মূল আলোচনা। তো প্রথমত শুরু করি ভারত পাকিস্তান নিয়ে। আপনারা কিন্তু জানেন যে ভারত ও পাকিস্তান তাদের কাশ্মীর নিয়ে কয়েকদিন পর পরই উত্তেজিত হয়ে পড়ে, তাই তারা বর্তমানে একে অপরের শত্রুতে পরিণত হয়েছে। এখন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ প্রায় বাধা বাধা অবস্থায়। এই ইতিহাসটা কিন্তু আমরা প্রায় সবাই জানি। এরপরে চলে আসি আমাদের বাংলাদেশের প্রসঙ্গে। শেখ হাসিনা পতনের পরে কিন্তু ভারতে ইলিশ রপ্তানি করা বন্ধ করে দেয় আমাদের বাংলাদেশ। তো এরপর পরই ভারতীয় দাদারা ক্ষিপ্ত হয়ে বাংলাদেশে আলু এবং পেঁয়াজ রপ্তানি করা বন্ধ করে দেয়। কিন্তু আসল কথা হলো, এর কয়েকদিন পর পরই ভারতীয় কৃষকরা আপত্তি জানায় যে বাংলাদেশে তাদের পণ্য রপ্তানি করতে না পারায় তারা অনেক লসে আছে। তারপর কি ভারতীয় নরেন্দ্র মোদীর মাথায় আগুন লেগে যায়। কিন্তু বাঙালিরা কম নাকি, এই কয়েকদিন পর পরই ভারতীয় পণ্যের উপর বয়কট লাগায় দেয় আমাদের বাঙালিরা। তারপর কি নরেন্দ্র মোদী আরো ক্ষিপ্ত হয়ে যায়। অপরদিক দিয়ে পাকিস্তান কিন্তু বাংলাদেশের সাথে বন্ধু হওয়ার জন্য একটি চান্স নিয়েছিল। মানে পাকিস্তানি ভাইরা বলতেছে ভারত দিবে না তো কি হয়েছে, আমরা তোমাদের পেঁয়াজ এবং আলু দিব। এরপর আমরা ভেবে দেখলাম ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হতেই চলেছে। তো আমরা কি করলাম, পাকিস্তানকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিলাম। আর এমনিতেও মুসলিম মানে ভাই ভাই, আর আমরা সবাই কিন্তু গাজওয়াতুল হিন্দের ব্যাপারে জানি, তাই আমরা একত্রে হয়ে গেলাম এখনই। তো এখন আমি ভারত এবং বাংলাদেশের কিছু ইতিহাস বলবো, তো রেডি হয়ে যান। তো সবার আগে চলে আসি বাংলাদেশ ও ভারতের বর্ডার ইস্যু নিয়ে। শুধুমাত্র 2019 থেকে 2020 সালের মধ্যে প্রায় 1185 জনকে জীবন দিতে হয়েছিল ইন্ডিয়ান বিএসএফ এর গুলিতে। এই হলো ভারত বাংলাদেশের বন্ধুত্ব। এরপর ইন্ডিয়া যখন অস্ট্রেলিয়ার সাথে হেরে যায় তখন বাংলাদেশিরা অনেক উদযাপন করতেছিল। ঠিক তখনই ভারতীয়রা বাংলাদেশের উপর ক্ষিপ্ত হয়ে বয়কট লাগিয়ে দেয়, যা আপনারা সরাসরি দেখতে পারতেছেন।
বাংলাদেশ ওরা স্টল লাগিয়েছে, যতই কম দামে সেল হোক আপনারা একদমই কিছু কিনবেন।
বাংলাদেশি পর্যটকদের বয়কটের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি হোটেলের কর্তৃপক্ষ।
और हमारे कितने ही जवानों की कुर्बानी हुई इन बांग्लादेशी बांग्लादेशियों की आजादी के लिए, जो आज ये सेलिब्रेट कर रहे हैं।
চলেন এখন আমাদের অতীতে যেতে হবে। অতীতে যাওয়ার পর আমরা দেখতে পারতেছি বাংলাদেশ ইন্ডিয়ার সাথে হেরে যাওয়ার পরে ইন্ডিয়ানরা বাংলাদেশের টাইগার নিয়ে এভাবে উদযাপন করতেছিল। মানে তারা উদযাপন করলে কোনো দোষ নাই, আমরা উদযাপন করলে দোষ। তো ভারতের সাথে কিন্তু পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান সবার সাথে খারাপ সম্পর্ক। তো এখন আশেপাশের দিকে তাকালে বোঝা যায় গাজওয়াতুল হিন্দ খুবই সন্নিকটে, তাই আমাদের একত্র হতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ। ওই দেখেন কুত্তায় খেক করতেছে, আবার ভিডিওতে নয়েজ না পারে, এডিটর কাট করে দিও।
আবার লোকজন যেমন এসে তেমন পালিয়ে গেছে ওরা।
অনেক করছে, সব কিছু কেটে ফেলে দিয়েছে। বইরের বাগান দেখেন, আমার গেটে একটা দাদার বইরের বাগান আছে, একটা চাচার বইরের বাগান আছে, মানে সব কিছু শেষ করে দিয়েছে।
আমাদের গ্যাস সেল মেরে আমাদের চোখ মুখ জ্বলিয়ে দিচ্ছে। তার উপরে ভারত আবার আমাদের উপরে অনেক অত্যাচার করেছে।